নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে অবশ্যই ভিডিওটিকে প্রচুর লাইক দিও, আর তার সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দিও একে অপরের সাথে, যতদূর পারো ভিডিও সবার সাথে সবার মধ্যে শেয়ার করো, আর যাতে সবাই ভিডিওটি শিখতে পারে বা তারা জানতে পারে। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে কিন্তু তোমাদের আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল আইকনটিও অন করে রাখতে হবে, ঠিক আছে? তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো আমি তাদের জন্য বলছি, তোমরা প্লিজ মনে করে আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটিও মনে করে অন করে রেখো, তাহলে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটি দেখবে, কোনো জায়গায় বাদ না দিবা, স্কিপ না করে ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু তোমরা আমার শেখাটা ভালো করে বুঝতে পারবে। আর তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে আমার লিঙ্কটি। তো পেজটিকে ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক দিও, ফলোয়ার হয়েও, আর আমার চ্যানেলকে মনে করে সাবস্ক্রাইব করো, তার সাথে আর পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো। এবার আমরা লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন গান, নতুন ভিডিও। আজকে আমি তোমাদের শেখাবো একটি গণেশ ঠাকুরের গান, গণেশ বন্দনা। তো আমাদের সামনে গণেশ চতুর্থী, গণেশ ঠাকুরের পুজো, তো সেই উপলক্ষে আজ আমি তোমাদের একটি গণেশ বন্দনা শেখাবো। তো সেই এই এই গণেশ বন্দনাটা একটি বাংলা গান, হিন্দি গান, হিন্দি ভজন নয়, একটি বাংলা ভক্তিগীতি। তো গানটির নাম গিরী গণেশ আমার শুভ কারী। এই গান এই গানটি আমি আজ তোমাদের শেখাবো। তো এই গানটি আজকে আমি পুরোটাই তোমাদের দেখিয়ে দেবো। গানটা খুবই ছোট একটি গান, তো আশা করি তোমরা সবাই গানটি শুনেছো। তো গণেশ চতুর্থী উপলক্ষে এই গানটি খুবই ভালো একটি গান, তোমরা সবাই করতে পারবে। তো আশা করছি তোমাদের সবার এই গানটি তুলতে খুবই ভালো লাগবে, ঠিক আছে? তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাট স্কেলে। তো আমার স্কেল হলো বি ফ্ল্যাট, তো তোমাদের যার যে স্কেল তোমাদের সুবিধা মতন স্কেল অনুযায়ী গানটি তুলে নেবে, কোনো অসুবিধা হবে না। স্বরলিপিটি একই রেখো তাহলেই হবে, ঠিক আছে? তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামাটা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ রে সা সা শুদ্ধ রে শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা, ঠিক আছে? হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারে গামা। হ্যাঁ, এবার আমরা লেসনে চলে আসি। গানের নাম গিরি গণেশ আমার শুভকারী। গানটির কথা দাশরথী রায়, সুর প্রচলিত, তাল দাদরা। ঠিক আছে, তো গানের স্থায়ীতে রয়েছে ফার্স্ট পার্টে গিরি গণেশ আমার শুভকারী, গিরি গণেশ আমার শুভকারী। এই লাইনটি দুবার হবে, গিরি গণেশ আমার শুভকারী, গিরি গণেশ আমার শুভকারী, পূজে গণপতি পেলাম হৈমবতী। আবার হবে লাইনটি, পূজে গণপতি পেলাম হৈমবতী, যাও হে গিরিরাজ আনো গিয়ে গৌরী, গিরি গণেশ আমার শুভকারী, গিরি গণেশ আমার শুভকারী। ঠিক আছে, তো এই স্ট্যান্ডার্ডটি আবার দুবার হবে, গিরি গণেশ আমার শুভকারী, গিরি গণেশ আমার শুভকারী, পূজে গণপতি পেলাম হৈমবতী, পূজে গণপতি পেলাম হৈমবতী, যাও হে গিরিরাজ আনো গিয়ে গৌরী, গিরি গণেশ আমার শুভকারী, গিরি গণেশ আমার শুভকারী। ঠিক আছে, গিরি গণেশ আমার শুভকারী, গিরি গণেশ আমার শুভকারী, গিরি গণেশ আমার শুভকারী, গিরি গণেশ আমার শুভকারী, পূজে গণপতি পেলাম হৈমবতী, পূজে গণপতি পেলাম হৈমবতী, যাও হে গিরিরাজ আনো গিয়ে গৌরী, গিরি গণেশ আমার শুভকারী, গিরি গণেশ আমার শুভকারী, গিরি গণেশ আমার শুভকারী, গিরি গণেশ আমার শুভকারী, পূজে গণপতি পেলাম হৈমবতী, পূজে গণপতি পেলাম হৈমবতী, যাও হে গিরিরাজ আনো গিয়ে গৌরী, গিরি গণেশ আমার শুভকারী, গিরি গণেশ আমার শুভকারী।
দেখে নাও। গিরি গামা গণেশ পানিনি গণেশ আমার নিধাধা আমার শুভ পাধা কারি করিমা পা কারি। ইটা হবে মা গা ই করিমা পা, এই পাটা একটু ধরে রাখতে হবে। কারি করিমা পা মা গা, এরকম কারি। পরের লাইন গিরি গামা গণেশ পাধানি সা আমার নিধাধা শুভ পাধা কারি করিমা পা কারি। এই লাইনটা দুবার হবে। পরের লাইন পূজে পাধা গণপতি ধা সা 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 পেলাম সা রে রে পেলাম হই মো রে সা রে হই মো বতি সানি ধাপা বতি সানি ধাপা বতি। পরের লাইন পূজে পাধা গণপতি ধা সা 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 পেলাম সা রে রে হই মো রে সা রে বতি সা রে। পরের লাইন যাও পাধা থে সা সা গিরি সা সা রাজ সানি ধা রাজ আনো ধানি গিয়ে নিনি গৌরী ধাপা গৌরী। গিরি গামা গণেশ পানিনি আমার নিধাধা শুভ পাধা কারি করিমা পা কারি মাগা। কারিটা কেমন? করিমা পা মাগা কারি। পরের লাইন গিরি গামা গণেশ পাধানি সা আমার নিধাধা শুভ পাধা কারি করিমা পা কারি। হলো। এই স্ট্যাঞ্জাটা দ্বিতীয়বার আবার রিপিট হবে, একই নোটেশন একই কথা বসে যাবে, ঠিক আছে? তো হয়ে গেল মানে ফার্স্ট পার্ট। ফার্স্ট পার্টটা ভালো করে দেখে নাও কেমন হবে, প্রথম থেকে আবার দেখিয়ে দিচ্ছি। গিরি গণেশ আমার শুভকারী, গিরি গণেশ আমার শুভকারী।
গিরি গণেশ আমার শুভকারী, গিরি গণেশ আমার শুভকারী। পূজে গণপতি পেলাম হৈমবতী, পূজে গণপতি পেলাম হৈমবতী, যাও হে গিরিরাজ আনো গিয়ে গৌরী। গিরি গণেশ আমার শুভকারী, গিরি গণেশ আমার শুভকারী। স্ট্যান্ডারে দুবার হবে। গিরি গণেশ আমার শুভকারী, গিরি গণেশ আমার শুভকারী। পূজে গণপতি পেলাম হৈমবতী, পূজে গণপতি পেলাম হৈমবতী, যাও হে গিরিরাজ আনো গিয়ে গৌরী। গিরি গণেশ আমার শুভকারী, গিরি গণেশ আমার শুভকারী। হয়ে গেল মানে ফার্স্ট পার্ট। এবার চলে আসছি আমরা গানের সেকেন্ড পার্ট। প্রথম অন্তরা আছে বিল্ল বৃক্ষ, বিল্ল বৃক্ষ মূলে পাতিয়ে বোধন, গণেশের কল্যাণে গৌরীর আগমন। আবার হবে বিল্লবৃক্ষ মূলে পাতিয়ে বোধন, গণেশের কল্যাণে গৌরীর আগমন। তারপরে ঘরে আনবো চণ্ডী শুনবো কত চণ্ডী। আবার হবে ঘরে আনবো চণ্ডী শুন শুনবো কত চণ্ডী, তারপরে কত আসবেন দণ্ডী যোগী জটাধারী। ঠিক আছে, তারপর আবার ফিরে আসবো আমরা গানে ফার্স্ট পার্ট, গিরি গণেশ আমার শুভকারী, গিরি গণেশ আমার শুভকারী। ঠিক আছে, তো একটা মিউজিক পার্ট দিয়ে আমরা আসবো গানের প্রথম অন্তরায়। তো প্রথম অন্তরায় মিউজিক পার্টটা হবে গিরি গণেশ আমার শুভকারী। এইমাত্র ফার্স্ট লাইনটা তোমা তোমাদের যেটা আমি দেখালাম, যে ফার্স্ট পার্টটা তোমাদের আমি দেখালাম, সেই পার্টটা তোমাদের আমি তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি কেমন হবে। গিরি গণেশ আমার শুভকারী, গিরি গণেশ আমার শুভকারী, ফার্স্ট লাইন বোঝা গেল, দুবার হবে, হলো। তারপরে আমরা চলে আসবো গানের সেকেন্ড পার্ট। বিল্ল বৃক্ষ মূলে পাতি পাতিয়ে বোধন গণেশের কল্যাণে গৌরীর আগমন, বিল্ল বৃক্ষ মূলে পাতে বোধন গণেশের কল্যাণে গৌরীর আগমন। ঘরে আনব চণ্ডী শুনব কত চণ্ডী, ঘরে আনব চণ্ডী শুনব কত চণ্ডী, কত আসবেন দণ্ডী যোগী জটাধারী। গিরি গণেশ আমার শুভকারী, গিরি গণেশ আমার শুভকারী। দেখে নাও, বিল্ল মামা বৃক্ষ মামা মূলে মামা পাতে মাপা ধা বোধন মাপা পা, গণেশের পাধা ধাসা, গণেশের পাধা পাধা ধাসা, কল্যাণে সা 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 নি ধা, কল্যাণে গৌরীর ধানিনী গৌরীর আগমন নিনি ধাপা। এই লাইনটা দুবার হবে, পরের লাইন ঘরে পাধা সা আনবো সা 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 চণ্ডী সা সা শুনবো সানি রে কত রে সারে চণ্ডী সানি ধাপা। এই লাইনটা দুবার হবে, পরের লাইন কত বাধা আসবে ধা সা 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 দণ্ডী সানি ধা দণ্ডী যোগী ধানি জটাধারী নিনি ধাপা জটাধারী। ঠিক আছে, তারপরে আবার ফিরে আসবো গিরি গণেশ আমার শুভকারী, তারপরে আবার সেই ফার্স্ট লাইনে একই কথা ফিরে আসবো। ঠিক আছে, তো হয়ে গেল আমাদের সেকেন্ড পার্ট। তো সেকেন্ড পার্টটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। মিউজিক পার্টটা দেখাচ্ছি না, তোমরা মিউজিক পার্টটা যেরকম দেখিয়ে দিয়েছি সেভাবেই তোমরা নিয়ে প্রথম অন্তরায় চলে আসবে স্থায়ী থেকে। ঠিক আছে, বিল্ল বৃক্ষ মূলে পাতে বোধন গণেশের কল্যাণে গৌরীর আগমন, বিল্ল বৃক্ষ মূলে পাতে বোধন গণেশের কল্যাণে গৌরীর আগমন, ঘরে আনবো চণ্ডী শুনবো কত চণ্ডী, ঘরে আনবো চণ্ডী শুনবো কত চণ্ডী, কত আসবেন দণ্ডী যোগী জটাধারী। গিরি গণেশ আমার শুভকারী, গিরি গণেশ আমার শুভকারী। ঠিক আছে, হয়ে গেল আমাদের সেকেন্ড পার্ট। সেকেন্ড পার্টটা আমি আবার বসে দিলাম, গিরি গণেশ আবার শুভকারী, গিরি গণেশ আমার শুভকারী। এই লাইনটা একই নোটেশন একই কথা বসে যাবে, এই জন্য গানটা শুধু গেয়ে দিলাম। ঠিক আছে, চলে আসছি লাস্ট অন্তরায়, শেষ অন্তরায়। মেয়ের কোলে মেয়ে দু দুটি রূপসী, লক্ষ্মী সরস্বতী শরতের শশী। এই লাইনটা দুবার হবে, পরের লাইন শরতেরও শশী, তারপরের লাইন সুরেশ কুমার গণেশ আমার, আবার হবে সুরেশ কুমার গণেশ আমার, তাদের হেরিলে ঝরে নয়ন বাড়ি। ঠিক আছে, তারপর আবার ফিরে আসবো আমরা গণেশ আমার শুভকারী, গণেশ আমার গিরি গণেশ আমার শুভকারী, গিরি গণেশ আমার শুভকারী। ঠিক আছে, মেয়ের কোলে মেয়ে দুটি রূপসী, লক্ষ্মী লক্ষ্মী সরস্বতী শরতের শশী, মেয়ের কোলে মেয়ে দুটি রূপসী, লক্ষ্মী সরস্বতী শরতের শশী, সুরেশ কুমার গণেশ আমার, সুরেশ কুমার গণেশ আমার, তাদের হেরিলে ঝরে নয়ন বাড়ি। ঠিক আছে, তারপর আবার ফিরে আসবো গিরি গণেশ আমার শুভকারী, গিরি গণেশ আমার শুভকারী। আবার তোমরা সেই মিউজিক পার্টটা দেবে, যে মিউজিক পার্টটা মাত্র তোমাদের দেখালাম, সেই মিউজিক পার্টটা সে একই নোটেশন দিয়ে তোমরা কিন্তু সেই একই কথায় একই কথায় তোমরা চলে আসবে। ঠিক আছে, সেই মিউজিক পার্টটা দিয়ে। ঠিক আছে, আর দুবার হবে। ঠিক আছে, দুবার মিউজিক পার্টটা দিয়ে তোমরা চলে আসবে গানের লাস্ট অন্তরা। মেয়ের সারে রে কোলে মামা মেয়ে মামা, দুটি মাপা রূপসী পাপা পা, লক্ষ্মী পাপা ধা লক্ষ্মী পাপা ধা, সর ধা সা সা সরস্বতী নিধা, সর ধানি নি তেরো ধানি সর তেরো শশী ধাপা। এই লাইনটা দুবার হবে, পরের লাইন সুরেশ পাধা সা কুমার সা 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 গণেশ সারে রে আমার সারে। এই লাইনটা দুবার, পরের লাইন তাদের সা সা হেরি সা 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 লে নিধা, ঝরে ধানি নয়ন নি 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 বাড়ি ধাপা বাড়ি। ঠিক আছে, হয়ে গেল আমাদের লাস্ট অন্তরা, গানটা শেষ হচ্ছে আমাদের, ঠিক আছে? তো মিউজিক পার্টটা দেখাচ্ছি না, তোমরা মিউজিক পার্টে গিয়ে শেষ অন্তরায় যাবে, যেরকম দেখালাম, আমি শুধু লাস্ট অন্তরাটা গেয়ে নিচ্ছি।
মেয়ের কোলে মেয়ে দুটি রূপসী, লক্ষ্মী সরস্বতী শরতের শশী।
আবার হবে।
মেয়ের কোলে মেয়ে দুটি রূপসী, লক্ষ্মী সরস্বতী শরতের শশী। সুরেশ কুমার গণেশ আমার, সুরেশ কুমার গণেশ আমার, তাদের হেরিলে ঝরে নয়ন বারি।
ঠিক আছে, তারপর আবার ফিরে আসবো আমরা গানে ফার্স্ট পার্ট একই এক কথায় একই একই নোটেশনে।
গিরি গণেশ আমার শুভকারী, গিরি গণেশ আমার শুভকারী, গিরি গণেশ আমার শুভকারী, গিরি গণেশ আমার শুভকারী। পূজে গণপতি পেলাম হৈমবতী, পূজে গণপতি পেলাম হৈমবতী, যাও হে গিরিরাজ আনো গিয়ে গৌরী। গিরি গণেশ আমার শুভকারী, গিরি গণেশ আমার শুভকারী।
তো হয়ে গেল আমাদের আমাদের গানটি, গানটি শেষ হচ্ছে এখানে, ঠিক আছে? গানটাও শেষ হলো। তো গানটা খুবই সুন্দর একটি গান গণেশ চতুর্থী উপলক্ষে, তো তোমরা সবাই গানটি করো। তো আশা করছি তোমরা এই গানটি বুঝতে পেরেছো, তোমাদের অসুবিধা নেই বুঝতে, তোমাদের বোঝাতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দিও, তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন আপডেট পেতে গেলে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকন অন করে রেখো, ঠিক আছে? তো অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার আজ গান শেখানো শেষ করছি। তো আবার দেখা হবে তোমাদের সাথে আবার অন্য কোনো একদিন, আবার অন্য একটি নতুন লেসনের সাথে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।